দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের অধিকাংশ মানুষের খুব কমন একটি সমস্যা, যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ আসলে সবাই মোটামুটি গ্যাসের রোগী, কিন্তু আমি গ্যাসের রোগীদের বিষয়ে কথা বলবো না। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাদের অনেকেরই খাওয়ার পরে, বিশেষ করে ভাত খাওয়ার পরে বা কোনো জায়গায় দাওয়াত খাওয়ার পরে আমাদের পেটটা হঠাৎ করে ফুলে যায় এবং আমাদের বমি বমি ভাব আসে, গা ঘেমে যায়, অস্থির অস্থির লাগে, নিজের কাছে খুবই অসহ্য লাগে। এবং এর সমাধানের জন্য কিন্তু আমরা অ্যালোপ্যাথিক যে গ্যাসের ওষুধ আছে সেই গ্যাসের ওষুধ কিন্তু আমরা খাই, কিন্তু সেই গ্যাসের ওষুধ খাওয়ার পরে কিন্তু আমরা অনেক সময় সুস্থ বোধ করি না। এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু একটি খুবই সুন্দর হোমিওপ্যাথিক ওষুধ আছে, যে ওষুধটা আপনি খাওয়ার পরপরই দু মিনিটের মধ্যেই কিন্তু আপনি আপনার শরীরের মধ্যে যে খারাপ লাগাটা, যে অস্থির লাগাটা, যে পেট ফোলা ভাবটা সেটি কিন্তু কমে আসবে এবং আপনি সুস্থ বোধ করবেন। সেই ওষুধটি আমি আপনাদের দেখাতে চাই। এই যে সেই ওষুধটি আমি রেখেছি, এই যে দেখেন, ওষুধটার নাম হলো, আমি স্ক্রিনে দিয়ে দেবো, চায়না। চায়না এখানে তিরিশ শক্তির ওষুধটি আমার কাছে আছে। কেউ চাইলে আপনারা দুশো শক্তির ওষুধটিও নিতে পারেন। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যে আপনি যখন আপনার এই অস্থিরতা বা এই পেট ফোলা ভাবটা আসবে সেই সময় আপনি দুই চামচ পানির মধ্যে দশ ফোঁটা ওষুধ দিয়ে আপনি খেয়ে নেবেন এবং আশা করি যে খুব দ্রুতই আপনি এর এ থেকে আপনার এই সমস্যা থেকে আপনার উপশম হবে। আমরা যে গ্যাসের ওষুধগুলো খাই, অ্যালোপ্যাথিক যে ওষুধগুলো খাই, সেই ওষুধগুলো কিন্তু আসলে পেটের মধ্যে যেয়ে কিন্তু একটু গলতে সময় লাগে, কিন্তু এটি যেহেতু একটি লিকুইড ওষুধ, এটি কিন্তু পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সে তার কাজ শুরু করে। তা আমি আসলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।